আজকে পনেরোই ফেব্রুয়ারি, আজকে ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের পরীক্ষা ছিল, যারা সায়েন্সের স্টুডেন্ট ওদের। কিন্তু আমার মনটা ভীষণ খারাপ, কারণ টিচাররা যদি স্টুডেন্টদের ভবিষ্যৎ নষ্ট করে তাহলে সেটার দায়ভার কি তারা নেয়? আজকে আমার ভাই, সে গত কয়েকদিন যাবৎ খুব ভালো মতো প্রিপারেশন নিছে, এই ইউনিটের পরীক্ষা দিবে। কালকে রাত্রে অনেক দেরি করে ঘুমাইছে, দেখা যায় পড়তে পড়তে কত মানুষের, শুধু ওর না, লাখ লাখ স্টুডেন্টের স্বপ্ন। যারা ভালো স্টুডেন্ট থাকে বা একটু আশাবাদী থাকে তারা দেখা যায় কয়টা সিটের জন্য, কত একটা সিটের জন্য বিশ জন তিরিশ জন লড়াই করে তারা চান্স পাওয়ার জন্য। এটা হচ্ছে হাজার হাজার লাখ লাখ স্টুডেন্টের স্বপ্ন, আর সেই স্বপ্নটা যদি কোনো টিচার নিজের হাতে ভেঙে দেয় তখন সেই জিনিসটা আসলে কষ্ট ছাড়া কিছুই না। আজকে ওদের এর আগে পরেও অনেকগুলো জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটির অন্য ইউনিটের পরীক্ষা গেছে। তো সব জায়গায় কি হয়েছে, এমসিকিউ আগে দিছে তারপরে রিটেন। আজকে ওদের হলে যে টিচার পড়ছে, একজন মহিলা টিচার নাকি, সে খাতা দিয়ে বলছে যে তোমাদের একসাথে খাতা নিব, দেড় ঘন্টা পরে তোমরা একসাথে খাতা জমা দিবা। সব জায়গায় তো এমসিকিউ আগে নেয়, তো এই জন্য ওদের হলে দুই তিনজন জিজ্ঞাসা করছে, সাথে ও নাকি জিজ্ঞেস করছে যে ম্যাডাম একসাথে নিবেন নাকি পঁয়তাল্লিশ মিনিট পর? বলছে না একসাথে নিব। আবার নাকি সে কথার জবাবে এটাও বলেছে যে একসাথে নিব দেখে তোমরা একটা বেশি সময় দিয়ে আর একটা আবার না লিখে থেকো না, দুইটাই লেখো। এরই মধ্যে ওদের হলে নাকি একজন কড়া ছাড় ছিল, সে নাকি শুরুতেই ঢোকে যখন খাতা দেয়, দেওয়ার পরে নাকি বলছে কেউ পৃষ্ঠা উল্টাবা না, সময় হইলে উল্টাইতে বললেই প্রশ্ন দেখবা, তার আগে শুধু এমসিকিউ ভরাট করবা। তো কোশ্চেন পাওয়ার পরে কোনো একটা স্টুডেন্ট নাকি কোশ্চেনটা মানে একটু হালকা উঠাই দেখতেছিল, সাথে সাথে নাকি ওর খাতাটা নিয়ে গেছে এবং সে বলছে আর দিবে না, এটা কি তোমার কলেজের পরীক্ষা আছে খাতা নিয়ে আবার খাতা দিব, যাও। পরীক্ষা মানে একটা স্টুডেন্ট এমসিকিউ ভরাট করে সে একটা মানে এমসিকিউ মানে রোল নাম্বারটা শুধু বসাই একটা এমসিকিউ সে ভরাটা দিতে পারে নাই, তার আগেই তার খাতা নিয়ে যায়, তার পরীক্ষা বাতিল। অথচ এদের এই পরীক্ষার চার্জ হচ্ছে কি এক হাজার টাকা। এক হাজার টাকা চার্জ দিয়া একজন স্টুডেন্ট সে পরীক্ষার সিটে গিয়েই বসতে পারবে না, কি অপরাধ তার? সে কোনো এমসিকিউ দাগায় নাই, সে শুধু প্রশ্নটা দেখছে। আসলে এটা কতটুকু উচিত বা যুক্তিসঙ্গত আমি জানি না। তারপরে যেটা হলো, তারপরে যখন ওই টিচার বারবার বলতেছে একসাথে খাতা নিবে, তখন আর উনি ছিল না। ওনাকে তিন চারজন হলের মধ্যে জিজ্ঞাসাও করছে যে ম্যাম একসাথে নেবেন, তাহলে সেইভাবে স্টুডেন্টরা তাড়াহুড়ো করবে, নয়তো তাড়াহুড়ো করবে না। তো যখন সবাই নিশ্চিত যে না খাতা তো একসাথে নিবে, আমার ভাইও সেরকম, সে আস্তে আস্তে মানে যেই সাবজেক্টটা কঠিন মনে হয়েছে ওইটা আস্তে যে পরে রাইখে দিচ্ছে যে পরে সময় নিয়ে দিব, আগে দেই। পরীক্ষা ভালো হওয়ার জন্য সে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে এবং প্রত্যেকটা সাবজেক্ট ইংরেজিতেও সে পনেরোটার মধ্যে চোদ্দোটাই দাগাইছে, মানে হবে এরকম খুব আস্তে করে সতর্কতার সহিত, কারণ এটা হচ্ছে কি একজন মানুষের স্বপ্ন, সে তার স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য যতভাবে মানে যত সুন্দরভাবে নিখুঁতভাবে করা যায় করার চেষ্টা করেছে। যখন তাদের টাইম তিন মিনিট, তখন সে এসে একজন টিচার সেই এসে বলতেছে তিন মিনিটের পর তোমাদের খাতা নিব। অথচ ওর হলের আগের টিচাররা বলছে একসাথে খাতা নেবে, যার কারণে ওরা একটা সাবজেক্ট দাগাই নেই, যেখানে প্রত্যেকটা পরীক্ষার সাবজেক্টের আলাদা আলাদা পাস। এক সাবজেক্টে আপনি যদি পনেরো তো পনেরো তো পান, আর একটা যদি আট না পান আপনি ফেল। তাইলে যেখানে ওদের হলের ম্যাক্সিমাম স্টুডেন্টই দেখা যায় ফিজিক্সটা দাগায় নাই, কারণ ওটা নাকি কঠিন আসছে, সবাই শেষের জন্য রাইখে দিছে যে পরে দাগাবো সময় নিয়ে। ওর একটাও দাগায় নাই, তিন মিনিট বাকি, তখন বলতেছে যে তিন মিনিট পর তোমাদের এমসিকিউর খাতা জমা নিব। আর তখন সেই টিচার একদম চুপ করে দাঁড়াইয়েছে, তার মুখ দিয়ে আর কোনো কথা নাই। এই যে জেনে শুনে সে এতগুলো স্টুডেন্টের স্বপ্ন ভঙ্গ করলো, আসলে কি এজন্য সে মোটেও অনুতপ্ত না? একটা বার তো সে মুখ দিয়ে দুই মিনিট বা তিন মিনিট সময় বেশি দিতে পারতো। তারপরে ফিজিক্সের প্রশ্নগুলো আমি দেখলাম, এত বড় বড় প্রশ্ন দিছে, ছয় লাইন সাত লাইন, সেই ছয় সাত লাইন পড়তে গেলেই দুই মিনিট লাগবে একটা প্রশ্ন শুধু পড়তে, এরপর ভাইবে উত্তর বার করতে তো আরও তিন মিনিট তো একটা প্রশ্নের উত্তর দেওয়া যায় না, যেখানে আটে পাস। তাহলে যাই না শুনে এই যে একটা স্টুডেন্টের ভবিষ্যৎ নষ্ট করলেন, আসলে এটা কতটা যুক্তিসঙ্গত? শুরুতেই বলতেন ওরা তাড়াহুড়া করে যেমনি পারতো অন্তত পাশের মার্কটা দাগাইতো। তিনটে সাবজেক্ট এখন যদি সে লেটারও পায়, আশি প্লাস পায়, তারপর এক সাবজেক্টে ফেল, এটা কেমন হইল?